গোঘাটে ২ নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। গ্রীষ্মকালীন রক্ত সংকট দূর করতে এই শিবিরের আয়োজন করা হয়। একাধিক রক্তদাতা আজকের এই শিবিরে রক্তদান করেন। উপস্থিত ছিলেন তারকেশ্বরের বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায়, আরামবাগের সাংসদ মিতালি বাগ, গোঘাট ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শামিনা বেগম সহ আরও অনেকে। রক্তদান শিবির সম্পর্কে রামেন্দু সিংহ রায় বলেন,
এসেছেন, কি বলবেন?
রক্তদান একটা মহান দান। এখন গ্রীষ্মকাল, এই সময় সাধারণত ডোনাররা রক্ত দিতে অনিচ্ছুক থাকে, কিন্তু চিকিৎসা তো থেমে থাকবে না। তাই এই সময় যাতে ব্লাড ব্যাঙ্কগুলোতে রক্তের অভাব না হয়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিম বাংলার প্রত্যেকটা বিডিও অফিসে একটা করে মেসেজ দিয়ে, যাতে বিডিওর অফিসে যারা আধিকারিক আছেন এবং পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, কর্মাধ্যক্ষ, অন্যান্য মেম্বার যারা আছেন এবং গ্রাম পঞ্চায়েতের প্রধান, এদের মধ্য দিয়ে যাতে 100 করে ডোনার রক্ত দেন, সেই মেসেজ আসার পর আজকে গোঘাট 2 ব্লকে এই রক্তদান শিবির সকাল থেকে শুরু হয়েছে, প্রায় শেষ পর্যায়েতে এসেছে। রক্তদান প্রায় 80-র কাছাকাছি যে পৌঁছে গেছে। এটা এই গ্রীষ্মের দাবাদহের মধ্যে মুমূর্ষু প্রাণ বাঁচাতে এই ডোনেশন করা রক্ত খুবই কাজে লাগে।
সাংসদ মিতালি বাগ বলেন,
এটা আমার আর একটা ঘর আমি বলতে পারি। তার কারণ 18-তে আমার পঞ্চায়েত সমিতিতে আমি ছিলাম, তো তখন আমি রক্ত দিয়েছি। রক্ত দেওয়ার অভিজ্ঞতা খুব ভালো লাগে। তারপর আমরা তো সকলেই জানি যে রক্ত এমন একটা জিনিস যে কৃত্রিম উপায়ে কিন্তু এখনও উৎপাদন করা সম্ভব হয়ে ওঠেনি। তো মানুষের কাছে আমাদেরকে মানুষের সাহায্য নিতে হয়, মানুষকে বাঁচানোর জন্য মানুষের রক্তই আমাদেরকে নিতে হয়। তো গোঘাট 2 নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক যেভাবে উদ্যোগটা নিয়েছেন ওনাদেরকে আমি সাধুবাদ জানাই। শুধু ওনাকে আমি সাধুবাদ জানানো, ওনার পুরো টিম মানে সমস্ত পঞ্চায়েত সমিতিকে আমি সাধুবাদ জানাবো এভাবে মানুষের পাশে থাকা। তার কারণ রক্তের চাহিদা রয়েছে, আমরা যতটা সম্ভব পাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা বিভিন্ন জায়গায় রক্তের ক্যাম্প করে যাচ্ছি কম বেশি করে। আমরা যতদূর সম্ভব মানুষের সাথে থাকা, পাশে থাকার আমরা চেষ্টা করে যাচ্ছি রক্ত পরিষেবা দেওয়ার মধ্যে, রক্ত দিয়ে মানুষকে পরিষেবা দেওয়া।
পঞ্চায়েত সমিতির সভাপতি শামিনা বেগম বলেন,
কি বলবো
বলতে এই যে আমাদের যে শহীদদের জন্য যে আমাদের রক্তদান শিবিরের কথা বলা হয়েছিল বা আমাদের প্রশাসনিক দিক থেকেও যে পঞ্চায়েত সমিতি থেকে করা হয়েছিল, সেই কারণেই আজকে আমাদের গোঘাট টু পঞ্চায়েত সমিতিতে উদ্যোগে, সকলের উদ্যোগে, আমাদের বিডিও সাহেব যত স্টাফ রয়েছেন বা আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, মেম্বার সকলের উদ্যোগে আজকে এই রক্তদান শিবির। আমাদের 60 জনের মতো রক্তদাতা রক্ত দিচ্ছেন।
এখানে এই পঞ্চায়েতের পরে কি আর কোথায় কোথায় করার এই উদ্যোগ কি আছে?
উদ্যোগ আছে বলতে এটা আমাদের পঞ্চায়েত সমিতি থেকে হচ্ছে বা আমার গোঘাট টু পঞ্চায়েত সমিতির মধ্যে 9টা পঞ্চায়েত আছে। তো আমাদের টার্গেট দিয়েছেন যে যেমন 5টা পঞ্চায়েতও যেমন করে, আমরা 9টাতেই বলেছি, দেখা যাক কোথায় কি করে, যে কজন কি করে।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন? আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।